হ্যালো ফ্রেন্ডস, Bangla sahāẏatā kēndra আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আমি আজকে RPF SI এবং কনস্টেবল পদে কিভাবে আপনারা সহজেই নির্ভুলভাবে অনলাইনে আবেদন করবেন সেই প্রসেসটি আমি আপনাদের দেখাবো। একবারে প্রথম থেকে প্রিন্ট অর্থাৎ পেমেন্ট পর্যন্ত আমি আপনাদের দেখাবো, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো দেখতে থাকুন। এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরি পরীক্ষার আপডেট এবং প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসলে আপনাদের সামনে সবার প্রথমে পৌঁছে। সবার প্রথমে গুগল ক্রোমে গিয়ে যে কোনো একটি আরআরবির ওয়েবসাইট লিখবেন। আমি এখানে আরআরবি দেখুন গুয়াহাটি ওয়েবসাইটে গিয়েছি। আপনারা নোটিফিকেশনটি ডাউনলোড করে দেখে নিতে পারেন, এখানে দেওয়া রয়েছে এবং তার উপরেই রয়েছে লিঙ্ক অনলাইনে আবেদন করার, সেখানে ক্লিক করলেই আপনাদের সামনে তো এখানে দেখুন এটি অ্যাপ্লাই করার ওয়েবসাইট এটি খুলে গেছে। এখানে লাস্ট ডেট দিয়ে দিয়েছে 14/5/2024। এটা সাব ইন্সপেক্টর এবং কনস্টেবলও একই ডেট রয়েছে। টোটাল 4600 প্লাস পদ রয়েছে। তো এখানে আবেদন করার জন্য এখানে উপরে দেখবেন অ্যাপ্লাই রয়েছে এবং আমি বলে রাখি এখানে create account and already have an account রয়েছে। তো আপনারা যদি এএলপি এবং টেকনিশিয়ানে আবেদন করে থাকেন তাহলে আপনাদের আর অ্যাকাউন্ট করতে হবে না নতুন করে, আর যারা করেননি তাদের নতুন করে অ্যাকাউন্ট করতে হবে। এর জন্য ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর প্রথমে দেখুন এখানে বলে দিয়েছে যেটি আমি বললাম, তো এখানে ওকে করবেন। ওকে করার পর সবার প্রথমে এখানে দেখবেন আপনাদের ন্যাশনালিটি লিখতে হবে ইন্ডিয়ান। লেখার পর আপনারা এখানে ফুল নেম বসিয়ে দিবেন। ফুল নেম দেওয়ার পর এখানে রিটাইপ ফুল নেম, এরপর আপনি আপনার নাম চেঞ্জ করতে চান কিনা সেটা এখানে নো বসিয়ে দিবেন। নো করার পর এখানে আপনার ডেট অফ বার্থ, এরপর এখানে রি ডেট অফ বার্থ বসিয়ে দিবেন। তো এখানে ডেট অফ বার্থ এখানে ক্লিক করলে কিন্তু আপনারা সেটা বসাবেন। এখানে 2006 ওখানে ক্লিক করবেন, সালের ওখানে ক্লিক করার পর কিন্তু আপনাদের সালটি খুলে যাবে। তাই যে কোনো একটি সাল সিলেক্ট করার পর যেটা আপনাদের ডেট অফ বার্থ রয়েছে, তারপরে এইভাবে ডেট এবং মান্থ সিলেক্ট করবেন। এরপর এখানে আপনারা জেন্ডার সিলেক্ট করবেন, মেল ফিমেল, এখানে রি জেন্ডার সিলেক্ট করবেন। এরপর এখানে ফাদার্স নেম লিখবেন। ফাদার্স নেম লেখার পর retype father's name, mother's name লেখার পর এখানে রিটাইপ মাদার নেম। এখানে আপনার আধার নাম্বারটা লিখবেন এবং ভেরিফাই ইউজিং আধার এখানে ক্লিক করবেন। আর আপনার যদি আধার না থেকে থাকে তাহলে I do not have Aadhaar card এখানে ক্লিক করবেন। এখানে আধার নাম্বারটি বসিয়ে দেওয়ার পর এখানে কিন্তু আপনাকে ভেরিফাই করতে হবে। এরপর ভেরিফাই হয়ে গেলে আপনাকে এখানে ইমেল অ্যাড্রেসটি বসাতে হবে। ইমেল অ্যাড্রেসটি এখানে বসিয়ে এখানে আপনার যেই ইমেল অ্যাড্রেসটি দিবেন সেখানে কিন্তু একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি এখানে বসিয়ে দিবেন এবং মোবাইল নাম্বার এখানে দেওয়ার পর আপনার এখানে মোবাইল নাম্বার ওটিপি আসবে, সেটা এখানে বসিয়ে দিবেন। এরপর এখানে একটি পাসওয়ার্ড ক্রিয়েট করবেন, এখানে কনফার্ম পাসওয়ার্ড করবেন। পাসওয়ার্ডটি যাতে আপনার স্পেশাল ক্যারেক্টার অর্থাৎ প্রথমে একটি ক্যাপিটাল লেটার লিখবেন, তারপরে আপনার স্মল লেটার দিবেন, তারপরে একটি যে কোনো সংখ্যা বসিয়ে অ্যাট the rate বা যে কোনো একটি অ্যালফাবেট বসিয়ে এখানে ক্যাপচার কোড বসাবেন। এরপর প্রিভিউ অ্যান্ড ক্রিয়েট অ্যান্ড অ্যাকাউন্টে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটি তৈরি হয়ে যাবে। অ্যাকাউন্টটি ক্রিয়েট হওয়ার পর এখানে আপনার মোবাইল নম্বর যেটি আপনি দিয়েছেন, এরপর এখানে পাসওয়ার্ড বসিয়ে লগ ইন করে লগ ইন করার পর আপনাদের সামনে এই পেজটি খুলে যাবে। এখানে দেখবেন নিচে লেখা রয়েছে অনলাইন অ্যাপ্লিকেশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের এই পেজটি খুলে যাবে। এখানে দেখবেন সবার প্রথমে রয়েছে এখানে আরপিএফ যারা এসআই পদে সাব ইন্সপেক্টর পদে আবেদন করতে চান সেটা এখানে করতে পারবেন। এরপরে এখানে নিচে দেখবেন রয়েছে কনস্টেবল পদে আবেদন করার জন্য। তো আপনারা যারা গ্র্যাজুয়েশন পাস করেছেন তারা কিন্তু দুটি পদেই আবেদন করতে পারবেন এবং প্রথমে একটি করার পর পরে অন্যটি করতে পারবেন। তো আমি সবার প্রথমে এখানে কনস্টেবলে আবেদন কিভাবে করবেন সেটি দেখাচ্ছি। একই প্রসেস আপনাকে এসআই পদেও করতে হবে, শুধু কোয়ালিফিকেশনের জায়গাটা একটু আলাদা হবে। তো এখানে ক্লিক করবেন I am not currently debarred by any RRB, এখানে ক্লিক করার পর নেক্সট করবেন। নেক্সট করার পর আপনাকে এখানে দেখুন এই পেজটি খুলে যাবে। এই পেজটি খোলার পর এখানে দেখুন পার্সোনাল ডিটেলসে আপনি যা যা দিয়েছিলেন সেখানে কিন্তু এখানে সিলেক্ট মানে দেওয়া রয়েছে, আপনারা সেটা একটু মিলিয়ে নেবেন। মাদার টাং ল্যাঙ্গুয়েজ কি রয়েছে সেটি এখানে মাদার টাংটা ক্লিক করে নেবেন। আর এখানে আপনাকে আপনার একটি মার্ক আইডেন্টিফাই মার্ক দিতে হবে, এখানে দুটি আছে, দুটি দিতে হবে, দুটি স্টার মার্ক রয়েছে। এরপর এখানে আমি যেহেতু আগে টেকনিশিয়ানে করেছিলাম তাই এটি দেওয়া রয়েছে। নিচে দেখবেন এখানে শিডিউল কাস্ট যদি হয়ে থাকেন শিডিউল কাস্ট দেবেন অথবা ওবিসি বসাবেন। এরপর এখানে সার্টিফিকেট নাম্বার বসাবেন। সার্টিফিকেট নাম্বার বসানোর পর এখানে আপনার সার্টিফিকেটটা ইস্যু অথরিটি বসাবেন। এরপর সেটা কোন স্টেট থেকে সেটি বসাবেন, এখানে ইস্যু ডেটটি বসাবেন। আর আপনি যদি এসসি হয়ে থাকেন তাহলে এখানে ট্রাভেল পাস পাবেন, সেটি যদি নিতে চান তাহলে এস লিখবেন এবং নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন এখানে বসাবেন। আর এখানে আপনার কাস্ট সার্টিফিকেটটি এখানে কিন্তু আপলোড করতে হবে। আপলোড ডকুমেন্ট এখানে দেখুন দিয়ে দিয়ে দিয়েছে 500 কেবির মধ্যে হতে হবে এবং সেটি কিন্তু পিডিএফ সাইজে হবে। এখানে আপলোড ডকুমেন্টে ক্লিক করলে কিন্তু তো আপনারা সেটা আপলোড করতে পারবেন। এরপর এখানে রয়েছে পোস্টাল অ্যাড্রেস ডিটেলস। তো আপনারা অ্যাড্রেসটা এখানে ভালো করে বসিয়ে দিবেন। আপনাদের এখানে বসানোর পর এখানে টিক করবেন, যদি সেম অ্যাড্রেস থাকে পার্মানেন্ট অ্যাড্রেস তাহলে সেটা সেম হয়ে যাবে। এখানে সেভ রয়েছে, সেভে ক্লিক করবেন। সেভ করার পর নেক্সটে ক্লিক করবেন, নেক্সট। এরপর আপনি এখানে যদি এক্স সার্ভিসম্যান হয়ে থাকেন তাহলে এখানে ইয়েস লিখবেন নতুবা নো। এরপর এখানে আপনি যদি পিডব্লিউডি হয়ে থাকেন তাহলে ইয়েস লিখবেন নতুবা নো। এরপর এখানে আপনি যদি ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাসেস হয়ে থাকেন তাহলে ইয়েস লিখবেন নতুবা নো। এরপর এখানে are you an employee in Indian railway যদি হয়ে থাকে, যদি আপনি রেলওয়ে জব করে থাকেন কোনো, তাহলে এখানে ইয়েস নতুবা নো। তো এখানে রেলওয়ে যদি আপনি জব করে থাকেন তাহলে সেটা ডিটেলস এখানে বসাতে হবে। এরপর এখানে আপনি যদি অ্যাপ্রেন্টিস করে থাকেন তাহলে সেখানে অ্যাপ্রেন্টিস এখানে ডিটেলস বসাতে হবে। আপনাকে এখানে অ্যাকাউন্ট নাম্বারের ডিটেলস বসাতে হবে, কারণ আপনি যে টাকাটা এখন দিবেন, পে করবেন, সেটি কিন্তু এক্সাম দেওয়ার পর আপনার টাকাটা, এক্সাম ফিটা ফেরত ঢুকবে, অর্থাৎ অ্যাকাউন্টে ঢুকে যাবে। সেজন্য এখানে আপনাকে প্রথমে এখানে name of account holder name দিতে হবে। এরপর এখানে account number, confirm account number, এখন আইএফসি কোড বসাতে হবে এবং এখানে দেওয়ার পর কিন্তু অটোমেটিকলি এটি নিয়ে নেবে। তো এই ডিটেলস বসানোর পর এখানে সেভ করবেন। সেভ করার পর এখানে দেখবেন নেক্সট অপশন আছে, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর তো এখানে আপনাকে শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ এডুকেশন কোয়ালিফিকেশন সেটি অ্যাড করতে হবে। তো কনস্টেবল যেহেতু মাধ্যমিক পাস, তো আপনি শুধু মাধ্যমিক পাস করতে পারেন, বা এরপরও কিন্তু এক্সট্রা কোয়ালিফিকেশন যেটা রয়েছে উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েশন আপনি কিন্তু অ্যাড করতে পারেন। এখানে অ্যাড অপশন রয়েছে, মাধ্যমিক দেওয়ার পর এখানে অ্যাড অপশন রয়েছে, সেটি এখানে অ্যাড করতে পারবেন। তো আমি মাধ্যমিকটি এখানে দিলাম, আর অ্যাড করছি না। এরপর এখানে নেক্সট রয়েছে, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখুন একটি মেসেজ দিয়েছে যে ফটো এবং সিগনেচার দিতে হবে, সেটি কিন্তু 6 মাসের বেশি পুরনো হলে চলবে না। তো এখানে আপনার ফটো এবং সিগনেচারটি সিলেক্ট করতে হবে। তো এখানে দেখুন ফটো এবং সিগনেচার রয়েছে, সাইজ দেওয়া রয়েছে। ফটো দিতে হবে আপনাকে 30 থেকে 70 কেবির মধ্যে এবং সিগনেচার দিতে 30 থেকে 70 কেবির মধ্যে। তো আমি যেহেতু টেকনিশিয়ানে অ্যাপ্লাই করেছিলাম তাই আমার এখানে ফটো এবং সিগনেচার আগে থেকেই আপলোড করা যেটা হয়েছিল সেটি নিয়ে নিয়েছে। তো আপনারা এখানে ব্রাউজার রয়েছে, ব্রাউজারে ক্লিক করলে কিন্তু আপনারা ফটো এবং সিগনেচারটি সিলেক্ট করে নিয়ে এখানে কিন্তু বসাতে পারেন। এরপর ফটো সিগনেচার করার পর এখানে দেখুন সেভ রয়েছে, সেভ ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর নেক্সট রয়েছে, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনার একটি ডিক্লারেশন রয়েছে, ডিক্লারেশনে এখানে ক্লিক করবেন।
ক্লিক করার পর এখানে প্লেস রয়েছে, প্লেসে আপনার জায়গার নামটি বসিয়ে দিবেন। তো এরপর এখানে প্রিভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। প্রিভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর আপনার সমস্ত ডিটেলস কিন্তু এখানে চলে আসবে। আপনি একবার ভালো করে মিলিয়ে দেখে নেবেন কোনো ভুল আছে কিনা, তাহলে সংশোধন করে নেবেন। সংশোধন করার জন্য নিচে এখানে দেখবেন এডিট অপশন রয়েছে, এডিট অপশনে ক্লিক করবেন। আর যদি ভুল না থাকে তাহলে এখানে I have recheck এখানে ক্লিক করে সাবমিটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আবারও সাবমিট অপশনে ক্লিক করবেন। এরপর আপনাকে পেমেন্ট অপশন চলে আসবে, পেমেন্ট করতে হবে 250 টাকা। আমি যেহেতু এসছি সেটি 250 টাকা এবং জেনারেলদের জন্য কিন্তু 500 টাকা রয়েছে। এখানে দেখবেন পে নাও অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এরপর এখানে I agree, এরপর প্রসেসে ক্লিক করার পর এখানে আপনি debit card, credit card, net banking, UPI এর মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। সেখানে অপশন সিলেক্ট করে নেবেন। আমি ডেবিট কার্ড দিয়ে পেমেন্ট করব, এর জন্য এখানে কার্ড নাম্বার লেখার পর নিচে দেখবেন নেম রয়েছে, নেম দা ফোল্ডার, এখানে ক্লিক করে নেমটা লিখে দিবেন। এরপর এখানে এক্সপায়ারি ডেট, এরপর এখানে ইয়ার, এরপর এখানে সিভিভি দিয়ে আপনাকে পে নাও করতে হবে। তো আমি সেটি বসিয়ে তো ফ্রেন্ডস, পেমেন্ট করার পর এখানে আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন এবং আপনার অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করতে পারবেন। এখানে দেখুন আমার হয়ে গেছে। তো এই অ্যাপ্লিকেশন ফর্মটি আপনি প্রিন্ট আউট করে আপনার কাছে রেখে দিবেন এবং আপনার যে আইডি এবং পাসওয়ার্ডটি রয়েছে সেটাও কিন্তু ভালো করে যত্ন করে রেখে দেবেন। আপনার এক্সামের সময় অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে লাগতে পারে। এরপরের ভিডিওতে আমি আপনাদের এসআই পদে কিভাবে আবেদন করবে সেটি ফুল ডিটেলস দেখাবো এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরির পরীক্ষার আপডেট এবং প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসে আপনাদের সামনে সর্বপ্রথমে পৌঁছায়।